দেশের উত্তরাঞ্চলে তিস্তাসহ অন্যান্য নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। লোকালয় থেকে নেমে যাচ্ছে বন্যার পানি। নদীর পানি নামার সাথে সাথে দেখা দিয়েছে ভাঙন। এতে বানভাসীরা নতুন ভোগান্তির মুখোমুখি হচ্ছে। লালমনিরহাটে তিস্তা নদীর পানি কমে যাওয়ায় ভাঙন তীব্র হয়েছে। নদীর দশটি পয়েন্টে আবাদি জমি, বসতভিটা সহ বিভিন্ন স্থাপনা বিলীন হয়ে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড বালুর বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা চালাচ্ছে। ভাঙন কবলিত এলাকার লোকজন অন্যত্র সরে যাচ্ছে। দুর্ভোগে নিম্নাঞ্চল ও চরাঞ্চলের বিশ হাজার মানুষ। নীলফামারীতেও তিস্তায় ভাঙন শুরু হয়েছে। ঘরবাড়ি, নানা স্থাপনার পাশাপাশি নদীগর্ভে বিলীন হচ্ছে আবাদি জমি। কুড়িগ্রামেও নদীর পানি কমার সাথে সাথে দেখা দিয়েছে ভাঙন। রাজারহাটের খিতাব খাচর, গতিয়া শামসহ সাতটি গ্রামে তিস্তার ভাঙনে গৃহহীন হয়েছে চল্লিশটিরও বেশি পরিবার। স্কুল সহ গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় নদী পাড়ে জিও ব্যাগ ফেলার পরিকল্পনার কথা জানালেন কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ।
ভাঙনের জন্য আপনারা জানেন যে ইতিপূর্বে আমরা চর খিতাবখা এবং খিতাবখা স্কুল রক্ষার্থে জিও ব্যাগ দ্বারা কাজ করেছিলাম। এছাড়া আমাদের যেসব স্থাপনা যেমন স্পারে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলো কাজ আমরা বাস্তবায়ন করেছিলাম।
নাটোরের লালপুরে চরাঞ্চল থেকে বন্যার পানি নেমে গেছে। তবে বন্যায় তিন হাজার বিঘা ফসলি জমির ব্যাপক ক্ষতি হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।